আপনি সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে জাগাত দিতে হবে শরীয়ত কিন্তু এটা বলে নাই স্ট্যান্ডার্ড আছে এই মানে গেলে দিলেন সেটা কত সেটা গোল্ড আর সিলভার দিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি দিয়েছেন আপনি কোনটা ধরে দিলেন কেউ বলে গোল্ড দিব কেউ বলে রূপা দিব এখন আমি কি বলি আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা রূপাটা ধরবেন অল্প আসুক না ধরেন আপনার 1000 টাকা জাকাত আসছে তারপরে যদি 1000 টাকা জাকাত দেন এটা আপনার হৃদয়ে একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত জাকাতটা তা আলহামদুলিল্লাহ এবং এত বড় একটা ফরজ আবাদতের লিস্টে যে আপনি ঢুকতে পারছেন এটাও তো কম কিসে কি বলেন ফরজ হওয়ার শর্ত আছে এই শর্তগুলো আমরা শুনব পাঁচটা শর্ত প্রাইমারি শর্ত হচ্ছে নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া আর এটা হাল আনিল হাউল এক বছর থাকা এগুলো হচ্ছে প্রাইমারি শর্ত আরও তিনটা সেকেন্ডারি শর্ত হচ্ছে আলমিল কিয়া পূর্ণ ওনারশিপ থাকা আর জিয়াদা এটা আপনার অতিরিক্ত টাকা এটা হওয়া আর হচ্ছে আদাম উদ্দুন না থাকা এই পাঁচটা শর্ত আমি ব্যাখ্যা করলে আপনি বুঝবেন এক নম্বর হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া আপনি সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে জাকাত দিতে হবে শরীর কিন্তু এটা বলে নাই আপনি জাকাতের নিয়ম শুনলে দেখবেন যে ইসলাম কতটা ব্যালেন্স একটা থ্রেশ হোল্ড আছে একটা স্ট্যান্ডার্ড আছে এই মানে গেলে দিবেন সেটা কত সেটা গোল্ড আর সিলভার দিয়ে রাসুল সাল্লাল্লাহু দিয়েছেন কারণ তখন গোল্ড আর সিলভারের কয়েন ছিল মুদ্রা ছিল আগে কিন্তু সোনা আর রূপা দিয়ে মুদ্রা বানানো হতো পরে এটা পেপার মানি শুরু হয়েছে কাগজের টাকা তো একটা হচ্ছে দিনার আর একটা দিরহাম রাসুল যে থ্রেশহোল্ড বেঁধে দিয়েছেন সেটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বান্ন তোলা রূপা রিপিট এটা সবাই জানেন আশা করি যে সাড়ে সাত তোলা স্বর্ণ আর সাড়ে বান্ন তোলা রূপা আধুনিক সময়ে গ্রাম দিয়ে দোকানদাররা হিসাব করে তো গ্রাম দিয়ে যদি আপনি বুঝেন তাহলে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা এটা হচ্ছে থ্রেশ হোল্ড অথবা এর সম পরিমাণ অর্থ ক্যাশ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি নিসাবের মালিক হয়েছেন যেদিন আপনি এই নিসাবের মালিক হবেন ওই দিনটা আপনি ডায়েরিতে টুকে রাখবেন কারণ এটা যদি এক বছর আপনার কাছে এরকম থাকে এক বছর পরে যে আপনি জাকাত দিবেন কিভাবে দিবেন আমি সামনে বলব এই নেশাব নিয়ে একটা প্রবলেম আছে প্রবলেমটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ আর সাড়ে বান্ন তোলা রূপার দাম কিন্তু এক না সাড়ে বান্ন তোলা রূপার দাম খুব কম আর সাড়ে সাত তোলা স্বর্ণের দাম অনেক বেশি এটা হইল একটাই কম আর একটাই বেশি ঘটনা হচ্ছে রাসুসাহ ইসলাম যখন এই থ্রেশুলটা বেঁধে দিয়েছিলেন নিসাবটা তখন দুইটার মান সমান ছিল তখন সাড়ে সাত তোলা স্বর্ণ দিয়ে সাড়ে বান্ন তোলার মতো রূপা পাওয়া যেত অথবা কেউ সাড়ে বান্ন তোলা রূপা বিক্রি করলে সাড়ে সাত তোলা স্বর্ণ পেত কিন্তু পরে সিলভার ফল করতে শুরু করলো ফল করতে করতে আজকে এই অবস্থা গোল্ড আবার খুব একটা ফল করে নাই ফলে গোল্ডের স্টেবিলিটিটা এখনো রয়ে গিয়েছে তো এখন আপনি কোনটা ধরে দিবেন জাকাতটা যদি আপনি রূপা ধরেন কথার কথা রূপা যদি এই এক ভরির দাম এক হাজার টাকা হয় তাহলে সাড়ে বান্ন ঘড়ির দাম কত সাড়ে বান্ন হাজার টাকা কিন্তু স্বর্ণ যদি আপনি হিসাব করেন এক ঘড়ি যদি পঞ্চাশ হাজার হয় সাড়ে সাত ঘড়ি কত সাড়ে তিন লাখ প্লাস তাহলে প্রায় সাত গুণ কম বেশি তাই না এটা নিয়ে হয়ে গেছে জটিলতা এখন আপনি কোনটা ধরে দিবেন অনেকে বলে না গোল্ড দিব কারণ গোল্ড ফল করে নাই এটার যে স্ট্যান্ডার্ড এটা এখনো বজায় আছে এই এটা নিয়ে অনেক আলোচনা আমি খুব সংক্ষেপে বলি কেউ বলে গোল্ড দিব কেউ বলে রূপা দিব এখন আমি কি বলি আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা রুপারটা ধরবেন রুপারটা ধরলে কি লাভ হবে জানেন দুই দিকেই লাভ আপনারও লাভ যিনি নিবে আরো লাভ রুপারটা ধরলে বেশি সংখ্যক লোক জাকাত দান করতে হবে তাই না আর বেশি সংখ্যক গরিব লোক টাকা পাবে কি বলেন তো দুই পক্ষে লাভ হইল না এখন প্রশ্ন করতে পারেন হাজুর ও পাইছে ও লাভ আমার লাভ কি আপনার তো সবচেয়ে বড় লাভ আপনি তো সব পাবেন আখেরাতে এটা আমাদের বেশি দরকার না কি বলেন যিনি গ্রহিতা উনি পেয়ে লাভ তার লাভ হইল আর যিনি দাতা তিনি সব পেয়ে লাভবান হইলেন তিনি সম্মানিত জাকাত দাতা হইলেন অল্প আসুক না ধরেন আপনার এক হাজার টাকা জাকাত আসছে তারপর যদি এক হাজার টাকা জাকাত দেন এটা আপনার হৃদয় একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত জাকাত দাতা আলহামদুলিল্লাহ আইমে জাকাত পেয়ার এবং এত বড় একটা ফরজ আবাদতের লিস্টে যে আপনি ঢুকতে পারছেন এটা তো কম কিসে কি বলেন এজন্য স্বর্ণেরটা না ধরে রূপারটা ধরবেন আপনাদের যে টাকা পয়সা আপনাদের তো হীরা দিয়ে করা দরকার আপনাদের নেসা এনিওয়ে তো এই জন্য আপনারা রূপারটা ধরবেন তাহলে লোকজন উপকৃত হবে বেশি সামর্থ্য ভাইবঙ্কেরা তাহলে পাঁচটা শর্তের প্রথমটা তো বুঝে গেছেন নেসা কি বলেন নেসা বুঝে গেছেন না দুই নম্বরে হচ্ছে দুই নম্বর শর্ত হচ্ছে শুধু নেসা পরিমাণ সম্পদের মালিক হলেই হবে না ভাইরা এটাকে হাল আনিল হাউল বলে মানে এক বছর আপনার কাছে থাকতে হবে দেখেন ইসলাম কতটা ভারসাম্যপূর্ণ কিছু টাকা আপনার কাছে থাকলে এই জায়গাত দাও না এটা এক বছর থাকতে হবে যদি দেখা যায় যে আপনার সব খরচ শেষে এক বছর এই টাকাটা আপনার কাছে অলস করে আছে তাহলে বোঝা গেল যে আপনি সম্পদশালী এবং আপনার অর্থের একটা স্টেবিলিটি আছে কি বলেন আপনি নেসা পরিমাণ সম্পদের মালিক হলেন এবং এক বছর যদি থাকে এক বছর শেষে আপনি জাকাত দিবেন এই বছরটা কিন্তু সৌর বছর না সোলার ইয়ার হিসাব করলে হবে না এটা লুনার ইয়ারে চান্দ্র বছরে খেয়াল রাখতে হবে সৌর বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের যে হিসাবটা এটা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কিন্তু যেটা লুনার ইয়ার চন্দ্র বছর এটা কতদিন এক বছর কে জানে কেউ জানেন না তিনশো হম হ্যাঁ তিনশো চুয়ান্ন দিন রাইট তিনশো চুয়ান্ন দিন সামান্য কিছু সময় তো 11 দিনের কিন্তু এখানে ডিফারেন্স আছে 11 দিনের ডিফারেন্স আছে তো আপনি হিসাব করবেন হচ্ছে চন্দ্র বছর অনুযায়ী সৌর বছর অনুযায়ী না তো সৌর বছর অনুযায়ী যদি করেন তাহলে আপনার যাকাত কিন্তু আড়াই परसेंट থাকবে না চান্দ্র বছর অনুযায়ী আপনার আড়াই परसेंट সৌর বছর করলে ওটা 2.58% হয়ে যাবে একটু পারবে না কারণ কতদিন বেশি 11 দিন বেশি परसेंटेजও বেড়ে যাবে তখন কিন্তু যাকাত আপনার আর 8% থাকবে না 2.58% বলা আগে বুঝে যায় কারণ সব ব্যবসায়ী সারাদিন ক্যালকুলেটর নিয়ে কত থেকে শিপমেন্ট হইলো কত মিলিয়ন গেল কত মিলিয়ন ঢুকলো সব মুখস্থ যেন বলার আগেই বুঝে ফেলতেছে চটপট করে মাশাআল্লাহ তোoperatorname 2.5% হচ্ছে না 2.58% হচ্ছে তাহলে সম্মানিত ভাইরা আপনি ধরুন উদাহরণস্বরূপ ধরেন যে আপনি গত রমজানের 20 তারিখে সর্বপ্রথম নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে তো তারপরে আপনি খেয়াল করবেন যে দেখি সারা বছর এই পরিমাণ অতিরিক্ত অলস টাকা আমার কাছে থাকে থাকতে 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 এই রমজানের বিশ পর্যন্ত দেখেন যে তো তো আছে আরো টাকা তার মানে আপনি এখন জাকাত দিবেন যেহেতু নেশাবের মালিকও হয়েছেন আবার পূর্ণ একটা চন্দ্র বছরও আপনার অতিক্রম করেছে স্থায়ী হয়েছে তখন আপনি জাকাত হিসাব করবেন তাহলে দুইটা শর্ত বুঝলেন না তিন নাম্বার হচ্ছে ওনারশিপ

এই টাকা আপনার অতিরিক্ত হতে হবে আরবিতে বলে দেখেন ইসলাম কত সুন্দর ইসলাম বলে আপনার নিজের পার্সোনাল এক্সপেন্সিস আপনার লিভিং কস্ট আপনার সব ধরনের আপনার আপনার ট্রান্সপোর্টেশন মেডিকেল এক্সপেন্সিস আপনার বাচ্চার স্কুলিং আপনার রিয়ালি ট্রিপ যদি থাকে এন্টারটেনমেন্ট ধরেন বছরে আপনি এক এক ফ্যামিলি আউটিং করেন এই খরচ যত খরচ আপনার হতে পারে এই সব খরচ শেষেও কিছু টাকা আপনার থেকে যায় ইসলাম বলে ওইটার উপরে যাকাত দিবা সুবহানাল্লাহ অতিরিক্ত হওয়া শর্ত আপনার লাগে যদি আপনার এই টাকা লাগে তো আপনি ইউজ করবেন আপনার টাকার ব্যবহারের জন্য সবচেয়ে বেশি হকদার কে আপনি নিজে আপনার সব খরচ আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলে এরপর কি পরিমাণ টাকা বছর ব্যাপী যখন আপনার রয়ে গেল ইসলাম বলে জাস্ট 2.5% তাহলে অতিরিক্ত হইতে হবে সর্বশেষ শর্ত পাঁচটা শর্তের সর্বশেষ শর্ত হচ্ছে ঋণ থাকতে পারবো না ঋণ থাকলে ওইটা থেকে বাদ যাবে ধরেন আপনার আছে পাঁচ লক্ষ কিন্তু আবার আছে পাঁচ লক্ষ কথা তো তো এটা আপনি আগে ঋণ দিবেন আপনার জায়গা দিতে পারবেন না এই কথাটা কি বুঝতে পারছেন আচ্ছা ঋণ ভাই তিন ধরনের কয় ধরনের তিন ধরনের একটা হচ্ছে আপনার একবারে পরিশোধ করতে হবে এরকম ঋণ থাকে না যে আমি মুরাদ ভাইয়ের কাছ থেকে এক লক্ষ টাকা নিলাম আজকে আমার জাকাতের হিসাব করার ডেট তো এক দুই মাসের মধ্যে টাকাটা দিতে হবে তো তখন এই যে এক লক্ষ টাকা উনি পাবে এই টাকাটা আমি বাদ দিব আমার অন্যান্য থেকে বাদ দিয়ে দেখি যে না তারপরে জাকাত হয় দিব আর না হলে দিব না কারণ এটা একবারে দিতে হবে ওনার বলছে যে এক লক্ষ আমি একবারে দিয়ে দিব আপনাকে এক মাস পরে এইভাবে ঋণটা নিয়েছিলাম তাহলে কিছু কিছু ঋণ আছে একবারে পরিশোধযোগ্য ওকে এটা জাকাতের ক্যালকুলেশন থেকে বাদ যাবে কিভাবে বাদ যাবে আমি ক্যালকুলেশন করে দেখাবো ঋণের দ্বিতীয় প্রকার হচ্ছে ইনস্টলমেন্টের কিছু ঋণ আছে কিস্তিতে দেওয়া লাগে লেটসে আমি এক কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনেছি বিএমডাব্লিউ গাড়ি বা পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আমি একটা হুন্ডা গাড়ি কিনেছি পঞ্চাশ লক্ষ টাকা তো এটা আমি কিস্তিতে কিনেছি কিস্তির ঋণ যদি হয় তাহলে আপনি কিন্তু পুরোটা বাদ দিতে পারবেন না তখন সর্বোচ্চ বারো মাসের কিস্তি বাদ দিতে পারবেন টুয়েলভ মান্থসের তাও এই চন্দ্র মাসের হিসাবে কারণ জাকাতের হিসাবটা কি বারো মাসের হিসাব তাই না

দেওয়া লাগবে কারণ আমরা জাকাতের আটটা খাতের মধ্যে একটা পড়েছি বল ঘরিনা কি বলেন ঋণগ্রস্ত ব্যক্তিকে জাকাতের টাকা দিয়ে হেল্প করা যায় তো উনি আর দিবে উনারে দিই আমরা ওই ঋণ বাদ দেওয়া যাবে না ইনস্টলমেন্টের ঋণ হলে বারো মাসের আর ওই রকম ঋণ খেলাফে হাজার কোটি টাকা এগুলো বাদ দেওয়া যাবে তিন নাম্বার ঋণ হচ্ছে লাখসারি পণ্য কিনতে যে ঋণ হয় এই ঋণ জাকাত থেকে বাদ দেওয়া যাবে বিলাশ। বিলাসিতামূলক কিছু যদি আপনি কিনেন আপনি একটা লাম্বুর কিনে কিনলেন দশ কোটি টাকা দিয়ে এটা আপনি জাকাত থেকে বাদ দিতে পারবেন তাহলে লাক্সারি আইটেমের যে ঋণ এটা বাদ দেওয়া যায় না তাহলে ঋণের ব্যাপারটা পুরোপুরি বুঝে গেছেন না এই পাঁচটা শর্ত যদি থাকে আপনার মধ্যে পাওয়া যায় অর্থাৎ আল্লাহ তালা আপনাকে একটা নিসার পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন এটা আল্লাহ তালা পুরো এক বছর আপনার এই পরিমাণ টাকা আপনার মধ্যে স্টেবল ছিল এবং এটা পূর্ণ ওনারশিপ আপনার আছে এবং এটা আপনার সব খরচের অতিরিক্ত এবং সব শেষে এটা আপনার ঋণের বাইরে ওই সম্পদ থেকে আল্লাহ তালা আপনাকে জাকাত দিতে বলেছেন তাহলে জাকাতের শর্ত সবার ক্লিয়ার বি আ পার্ট অফ আওয়ার ভিশন ডু লিসেন এন্ড শেয়ার দ্য ফাইট